আপনার মোবাইলের ফোন ডায়ালারে যদি এইরকম অ্যানিমেশন ওয়ালপেপার আপনি অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু যে কোনো ব্যক্তি আপনার মোবাইলে ফোন আসা দেখার সাথে সাথে কিন্তু মোবাইলের মাস্টার বলতে বাধ্য থাকবে। প্রিয় দর্শক, শুধু ফোন আসা না, যদি আপনি কাউকে ফোন দেন তারপরেও কিন্তু এইরকম অ্যানিমেশন শো করবে। তো দেখুন, আমি একটা নাম্বারে ফোন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে এই নাম্বারে ফোন দেওয়ার সাথে সাথে কিন্তু এই যে দেখুন কত সুন্দরভাবে এই ওয়ালপেপারটা কিন্তু শো করতেছে। তো আপনারাও চাইলে আপনার মোবাইলের ফোন ডায়ালারে এইরকম ওয়ালপেপার অ্যানিমেশন সেট করতে পারবেন। যে কিভাবে এই কাঙ্ক্ষিত কাজটি করবেন, আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও শিখতে পারবে যে কিভাবে ফোন ডায়ালারে এইরকম অসাধারণ ওয়ালপেপার অ্যাড করা যায়। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দেবেন, ইউটিউবটা দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল প্লে স্টোরটা ওপেন করে নেবেন। আপনি যখনই গুগল প্লে স্টোর ওপেন করবেন এরকম শো করবে, উপরে পাবেন সার্চ বার, সার্চ বারে একটা ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করলে দেখবেন আপনার কিবোর্ড শো হবে। এখানে আপনাকে লিখতে হবে ফোন প্লাস। দেখুন আমি স্ক্রিনে দিয়ে রাখলাম। আপনারা করবেন কি, ফোন প্লাস লেখার পর নিচে দেখুন একটা অপশন পাবেন হচ্ছে সার্চ অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে অসংখ্য অ্যাপ্লিকেশন শো করবে। স্কিপ করে উপর দিকে নেবেন, লোয়ার পর একটা অ্যাপ্লিকেশন পাবেন। এখান থেকে দেখুন আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, এই যে phone plus contact and call, এই অ্যাপ্লিকেশনটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের মোবাইলে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তো আমার মোবাইলে ইনস্টল করা আছে। ইনস্টল যখন আপনাদের হয়ে যাবে সেখান থেকে করবেন কি, ওপেনেত ওপেনেত ক্লিক করবেন। যখন আপনি ওপেনে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। নিচে দেখুন ডান অপশন শো করতেছে, এই ডান অপশনের উপর একটা ক্লিক করবেন। আপনি যখনই ডান অপশনের উপর ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। ডান সাইডে একটা ঘর আছে, এই ঘরে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে যখন ক্লিক করবেন দেখুন এই নিচে এরকম শো হবে। এখান থেকে দুই নম্বর যে ফোন আছে অপশন, ডান সাইডে এই ঘরের উপরে একটা টিকমার্ক দিবেন। টিকমার্ক দিলে দেখুন নিচে সেট অ্যাজ ডিফল্ট এই অপশন শো করবে, আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে দেখুন এরকম শো হবে। এখান থেকে আপনি করবেন কি ডান, এই ডান অপশনে ক্লিক করে দেবেন। যখনই আপনি ডান অপশনে ক্লিক করে দেবেন দেখবেন আপনার সামনে কিন্তু এইরকম শো করবে। এখান থেকে অ্যালাউ দিবেন, একে একে দুইবার অ্যালাউ দিবেন। দুইবার যখন অ্যালাউ দিবেন এইরকম শো করবে। আপনাকে এখান থেকে কর্নারে দেখুন পাবেন হচ্ছে থ্রি ডট অপশন, এখানে ক্লিক করবেন। এখানে যখনই আপনি ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। এখান থেকে আপনাকে করতে হবে কি ব্যাকগ্রাউন্ড কল, এই অপশনটার উপরে একটা ক্লিক করতে হবে। এখানে যখন আপনি ক্লিক করবেন দেখবেন এইরকম শো করবে। এখান থেকে আপনাকে অ্যানিমেশন, অ্যানিমেশন অপশনের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন আপনার সামনে অসংখ্য ব্যাকগ্রাউন্ড কিন্তু এখানে শো করতেছে। এই অ্যানিমেশন ব্যাকগ্রাউন্ডগুলো আপনাকে করতে হবে কি আগে প্রথমে ডাউনলোড করতে হবে। তো আপনার যে অ্যানিমেশনটা আপনার ভালো লাগে ঠিক সেই অ্যানিমেশনের উপর আপনাকে একটা ক্লিক করতে হবে। তো দেখুন আমার যে অ্যানিমেশনটা আমি ভালো লাগছে ঠিক এই অ্যানিমেশনের উপর আমি একটা ক্লিক করে দিলাম। ঠিক আপনারাও এখানে একটা ক্লিক করবেন। যখনই এখানে ক্লিক করবেন দেখবেন এরকম ডাউনলোড ফাইল এই অপশনটা একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। এই যে দেখুন আমার মতো করে আপনাদের এরকম করে ডাউনলোড হবে। এই যে দেখুন ডাউনলোড হলো, হওয়ার পর দেখুন আপনাদের সামনে কিন্তু এই অ্যানিমেশনটা আপনার শো করছে। এখন আপনাকে করতে হবে কি, স্ক্রিন রেকর্ড করতে হবে। এখন যে কোনো এখন পনেরো সেকেন্ড করেন, দশ সেকেন্ড করেন, যে কোনো একটা স্ক্রিন রেকর্ড দিয়ে আপনারা করবেন কি এই সিনারিটা স্ক্রিন রেকর্ড করে নেবেন। তো এই দেখুন স্ক্রিন রেকর্ড করার পর আমি চলে গেলাম আমাদের মোবাইলের হোম স্ক্রিনে। আমি আপনাদেরকে কীভাবে সেট করবেন সেটা এখন দেখাচ্ছি। তো ব্যাক বাটনে কাটিয়ে দিয়ে চলে যাবেন আপনার মোবাইল হোম হোম স্ক্রিনে। আসার পর আপনাদের মোবাইলে যে ফোন ডায়ালার আছে এই ফোন ডায়ালারটা ওপেন করবেন। ফোন ডায়ালারটা ওপেন করার পর দেখুন এরকম স্বাভাবিক কর্নারে থ্রি ডট অপশন, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে নিচে সেটিং, এই সেটিং অপশনের উপর একটা ক্লিক করবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে এই কল ব্যাকগ্রাউন্ড অপশন আছে, আপনাকে এই কল ব্যাকগ্রাউন্ড এখানে একটা ক্লিক করতে হবে। এখানে যখনই আপনি ক্লিক করবেন দেখবেন আপনার সামনে নতুন একটা ইন্টারফেস শো করবে এইরকম। এখান থেকে আপনাকে করতে হবে কি, নিচে পাবেন হচ্ছে ব্যাকগ্রাউন্ড, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে যখন ক্লিক করবেন আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে দেখুন নিচে আপনার গ্যালারি শো করতেছে, আপনাকে করতে হবে কি এই গ্যালারি অপশনের উপর একটা ক্লিক করতে হবে। এখানে যখনই আপনি ক্লিক করবেন দেখবেন আপনার সামনে সেই স্ক্রিন রেকর্ড করা ভিডিওটা কিন্তু শো করবে। তো আমার এখানে শো করতেছে, আমি করলাম কি এই ভিডিওর উপর একটা ক্লিক করলাম, আপনারাও ঠিক এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন এরকম শো করবে। এখান থেকে আপনাকে করতে হবে কি এই ঘরে আপনাদেরকে একটা ক্লিক করে অন করে দিতে হবে। তো যখন এখানে অন করে দেবেন, দেওয়ার পর নিচে সেট অ্যাজ কল ব্যাকগ্রাউন্ড এই অপশনটার উপর একটা ক্লিক করে আপনি করবেন কি এইটা সেট করে দিবেন। তো দেখুন আমি এখানে ক্লিক করে সেট করে দিলাম। এরপরে থেকে আপনাকে যে কোনো ব্যক্তি ফোন দিলে দেখুন এই অ্যানিমেশনটা কিন্তু আপনার মোবাইলে শো করবে। আমি আপনাদেরকে ফোন দিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন এই নাম্বারে আমি কিন্তু ফোন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, ওয়াও, দেখুন ফোনটা কিন্তু যে ব্যক্তি একবার দেখবে আপনার ফোন কল আসা আপনাকে মোবাইলের মাস্টার বলতে বাধ্য থাকবে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ।